তো বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। একটু অন্যভাবে বানাবো, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইখানে নিয়েছি মাত্র পাঁচ পিস চিংড়ি মাছ, তার সাথে নিয়েছি ঝিঙে দু পিস, মানে দুটো বড় বড় ঝিঙেকে কেটে রেখেছি, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। ঝিঙে আর আলু কাটিংটা পুরো সমান সমান করে আমি রেখেছি। আর নিয়েছি কিন্তু পাঁচ পিস চিংড়ি মাছ, তবে চিংড়ি মাছগুলো ধুয়ে আমি থালার মধ্যে নিয়েছি, এখন অবধি কিন্তু বেছে পরিষ্কার করিনি। তো চলুন প্রথমে চিংড়ি মাছগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব। তো চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসে ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হলো তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটো মতো কাঁচা লঙ্কা, আর দিয়েছি কয়েকটা রসুনের কোয়া। তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেওয়ার পর তাতে দিলাম এক মুঠো মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পর দুই চার মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। তো সমস্ত কিছু একসাথে একটুখানি লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি। তো এরপরে আমি এই ভাজা চিংড়ি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। তো চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এরপরে ওই কড়াইতে আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেওয়ার পর তার সাথে সাথেই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকে একটুখানি মিশিয়ে নিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তবে এখন আলু ভাজার সময় কিছুটা নুন দিয়ে দেবো। তো পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আর সেই সময়ের মধ্যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সর্ষে পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এখন কাজ হচ্ছে ওটাকে শিলে বেটে নেবার। তার আগে কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। তো এখন আর নুন দিচ্ছি না, কারণ ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে, তাই নুন ছাড়াই ঝিঙে আর আলুটাকে এখন পুরো হাই ফ্লেমে ভেজে নেব। এইদিকে আমি ঠান্ডা করে রাখা মানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে একটু শিলের মধ্যে নিয়ে ভালো করে একটুখানি বেটে নেব। পুরো প্লেন করে বেটে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। আজকে ঝিঙে আলু তরকারিটা এই বাটা চিংড়ি মাছ দিয়েই রান্না করব। এইরকম বাটা চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু তরকারি রান্না করলে না গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। যাই হোক, ঝিঙে আলু তরকারির জন্য মশলা তো পুরো রেডি হয়ে গেছে। আর আমার এদিকে ঝিঙে আর আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো ওই যে বেটে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিলাম আন্দাজ মতো নুন, তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ব্যাস, অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে মানে ওই চিংড়ি মাছ বাটাটাকে ঝিঙে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, এই ঝিঙে আলু রান্নাটা না একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে।
তাই একটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রয়োজন মতো লঙ্কা দিয়ে দেবেন, খেতে কিন্তু না বেশ ভালোই লাগে। যাই হোক, একটুখানি ওই চিংড়ি বাটাটা ঝিঙে আলুর সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছি আর দুর্দান্ত একটা গন্ধও বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্না তো কমপ্লিট, মানে চিংড়ি মাছ বাটা দিয়ে ঝিঙে আলুর তরকারি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে কিন্তু এই রান্নাটা। দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম, মাত্র পাঁচ পিস চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বা রান্না। যাই হোক, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তরকারিগুলো বাটির মধ্যে তুলে রেখে দেবো। তারপরে ভাত বেড়ে গরম গরম তরকারি, গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে জমিয়ে খাবো। যাই হোক বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।